আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা ট্রাভেল বিজনেস করতে চাচ্ছেন বা ট্রাভেল website বানাতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা আজকে খুব ইম্পর্টেন্ট। তো চলুন আমরা একটা website নিয়ে সম্পর্কে বলবো এবং এই ধরনের website যাদের লাগবে তারা অবশ্যই আমাদের কাছ থেকে একদম চিপ রেটে সার্ভিসটা নিতে পারেন। তো আমরা এই মুহূর্তের মধ্যে একটা website আমরা ডেভেলপ করে করেছি। এই website এ কী কী ফিচার আছে আমরা দেখি, তাহলে দেখবো যে এখানে যদি আমরা দেখি হোম, হোটেল, ভিসা, তারপর হচ্ছে যে ট্যুরস, তারপর বোট এবং কন্টাক্ট। সেখানে যদি দেখি ট্যুরস, ভিসা, তারপরে আপনার হোটেল, বোট, তারপর Flight, এখান থেকে সব কিছু আপনার বুকিং করতে পারবেন। লোকেশন কক্সবাজার, কলকাতা, এভরিথিং সব জায়গায় ডেট টেট ফিক্স করে এখান থেকে সার্চ করে অর্ডার করতে পারবেন অটোমেটিকলিভাবে। তারপর যেখানে হচ্ছে যে টপ টপ ডেস্টিনেশন, এখান থেকে আপনারা হচ্ছে যে অনেকগুলো ফিচার অ্যাড করতে পারবেন। তারপরে যদি আমরা একটু দেখি, এখনো দেখি হোটেল, স্পেস, ট্যুর, তারপর বোট, এখানে সবগুলো অপশনগুলো আছে। এইগুলো আপনারা হচ্ছে যে এখান থেকে আবার ইয়ে করতে পারবেন, বুকিং করতে পারবেন। তারপরে এটা হচ্ছে যে ট্যুরস বিষয়, আপনার এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে। কক্সবাজার সম্পর্কে, হোটেল বিস্তারিত সম্পর্কে সবকিছু দেওয়া আছে। আরো চমৎকার চমৎকার ফিচার দেওয়া আছে। এখান থেকে অর্ডার, কন্ট্যাক্ট সব কিছু দেওয়া আছে। পেমেন্ট গেটের মাধ্যমে এখানে সব কিছু দেওয়া আছে। আপনারা চাইলে ইজিতে আপনারা হচ্ছে এগুলো নিতে পারবেন। তো আমরা যদি আবার একটু দেখেন, এখানে পেমেন্ট গেটে দেওয়া আছে, পেমেন্ট গেটও সেট করতে পারবেন। তো আমরা এখান থেকে একটু পিগুলো দেখি। হোটেলে যদি চাই আমরা হোটেল দেখি, এখানে চাইলে আপনারা অর্ডার করতে পারবেন, এখানে অটোমেটিক করতে পারবে এবং বুকিং করতে পারবে। তারপর এখানে ভিসাতে গেলে ভিসা সম্পর্কে যারা জানতে চান এখানে সবকিছু দেওয়া আছে। তারপর আছে ট্যুরস, এখানে দেখেন সুন্দরভাবে দেওয়া আছে। বাজেট অনুযায়ী এখানে আপনার হচ্ছে যে বাজেট সম্পর্কে দেওয়া আছে আর কি, তারিখ ডেট সম্পর্কে সবকিছু দেওয়া আছে আর কি। তারপরে এখান থেকে যদি বোটে যদি যাই, বোটে এখানে সুন্দরভাবে দেওয়া আছে। কন্টাক্ট কাছে গেলে কন্টাক্ট আছে, এবার সুন্দরভাবে দেওয়া আছে। দেখেন কন্টাক্ট আছে, এখানে ইনফরমেশন বা মেসেজ করতে পারবে। তো এ ধরনের যারা website লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম চিপ রেটে আমরা একটা প্রোভাইড করে দেবো এবং লাইফ টাইম সাপোর্ট থাকবে, চব্বিশ ঘন্টা সাপোর্ট পাবেন আমাদের কাছ থেকে। এবং ইচ্ছে যদি নিজের মতো করে ডেভেলপ, নিজের মতো করে অপশন যদি চান সেগুলো আমরা ডেভেলপ করে দেবো ইনশাল্লাহ। আর যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।